আমরা মাইয়ারা কি চাই? আমরা কি লোভী? আমরা কি টিয়া হুইসা ধন সম্পদ এগুলো চাই? আমরা চাই একটু শান্তি, একটু সুখ। আমরা কি লোভী মাইয়লা? এই এই বোন বোন, আমার আমার উত্তরটা দিয়ে যাও।
আমার বড় বোন ডাকছিস না, আমি কইতেছি যা, এখন চলে যাবি।
হুম, পাই গেছি উত্তর। উত্তর হলে
এই, এই! মেরে ফেলবো, একদম মেরে ফেলবো, খেয়ে ফেলবো, একদম আস্ত খেয়ে ফেলবো। শালা শালা তোর যে ওষুধ আছে না, সেই ওষুধ খেয়ে আমার বন্দুক, আমার জীবন সবকিছু শেষ। শালা এই দেখ, আমার বন্দুক দেখতে পাচ্ছিস না? তোর ওষুধ খাওয়ার পর আমার বন্দুকের নলটা একেবারে ভেঙে গেছে। এ কি করেছিস তুই? হ্যাঁ, এ কি করেছিস?
বান্দির তুই সাপ দিছিস লিগে রে, এত দূর কেন সাপ দিছিস? আমার গলার মধ্যে আমি মরে যেতাম। তুই আমার কথা বুঝে দিছিস আমার একবারও? হ্যাঁ, ওই যে শিল্পীরা একটা গান লিখে গেছে না, চোখ থাকিতে অন্ধ যেজন কি বা তাকে বলি, মনের দুঃখ মনে লয়ে আমি নীরবে চলি। তোর তো এই গানটা তখন লেগে বুঝছস? তো চোখ আছে তো তো দেওনের হে হুক্তি নেই গা। আমি দেন খারা এখানে ওষুধ বেচছি, আমি দেন খারা এখানে শিশি বেচছি, তোর বাসে আমি শিশি লয়ে গেছি, তোর লাগে ওষুধ লয়ে গেছি। আমার শুনলে কোনো বন্ধু দেখছিস তুই নটি?
হ্যাঁ ঠিকই তো, তোর তো কোনো বন্দুক নেই। এই তোর বন্দুক কোথায়?
ভাই আমি কি তা কই, অনেক কষ্টের কথা ভাই, উপরওয়ালা আমার দেয় রে বন্ধুটা, বুঝছেন?
বন্দুক দেয়নি তোকে? তো চলছিস কি করে?
কি তা কইতাম ভাইয়া, এই যে আপনার মতো যদি একটা বাংলা বন্দুক আমার থাকতো না, তাহলে গুলি গুলির কথা বাদ দিয়ে আমি ডানা দিয়ে ফিরে আমি আহত করে আলতাম। খালি মারে অনেক কাদা রান লাগে। এই বন্দুক না ফাটাফাটি ঠুসঠাস বাদ দিয়া কায়দার মতো মানুষের শিক্ষা, বুঝছেন? খালি ঠাম করে বন্দুক লইলাম, ঠাম করে ফুরে এলাম, বন্দুক করলাম, গুলি করলাম, কোনো কাম হইব? চাকর মায়ের নিয়ে মাথাটা ফাইলে আনলাম।
এই মালটা তো ঠিকই বলেছে, এই মালের তো কোনো বন্দুক নেই। আমার তো একটা আছে ভাঙা বন্দুক, যাই এটাকে ঘষা মাজা করে মানুষ করার চেষ্টা করি, হবে। এখনো ঠিক আছে দেখি।
এই ভাবি, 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 এই, কই যাইতেছেন আপনি? কই যাইতেছেন এত রাতে লাগেজ টাগেজ নিয়া? সংসার জীবনে টুকটাক একটু ঝামেলা হয়, তাই বলে সংসার ছেড়ে যাইতে হয় না। আগে মাথাটা ঠান্ডা করেন ভাবি, মাথাটা ঠান্ডা করেন, সকালে যান ভাবি।
আন্নে আরে ভাবি কই আন্না, আজকা ধরি আন্নার বড় বই নাই, আন্না ছোট বই।
আচ্ছা আমি বড় বোন, তো ছোট বোনের কি দুঃখ বড় বোনের কাছে কয়ে ভালো।
বোন রে কি আর কইতাম, এতদিন মনে করছি আমার স্বামীর বন্দুক আছে, হয়তো গুল্লি নাই, কোনো না কোনোদিন আইব। ওমা, ওয়ান দেই বন্দুকও নাই, গুলিও নাই।
হায় হায় গো, গুলিও নাই বন্দুকও নাই।
বোন রে আনে আরে কোন, আমরা মাইয়ারা কি চাই? আমরা কি লোভী? আমরা কি টিয়া হুইসা ধন সম্পদ এগুলো চাই? আমরা চাই একটু শান্তি, একটু সুখ। আমরা কি লোভী মাইয়লা?
এই এই বোন বোন আমার আমার উত্তরটা দিয়ে যাও।
আমার বড় বোন ডাকছিস না, আমি কইতেছি যা, এখন চলে যাবি।
হুম, পাই গেছি উত্তর। উত্তর হলো
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? রাতের বেলা স্বামীর আদেশ ছাড়া তুমি কোথায় যাচ্ছ? এত বড় কলেজে তোমার?
ওরে আমার স্বামীর আবার কোনে যেতে আইতে এসে, আরে আয় কোনায় যাইম না যাইম হিমকে তোর কইম।
এই তুমি আমাকে জিজ্ঞেস করবে না? হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করবে না তুমি? আমি তোমার স্বামী।
ওরে বাবুরে, আর ভুল হয়ে গেছে, আমি অনেক বড় পাপ করে এলেছি, পাপ আমারে তুমি ক্ষমা করে দিও। আর আসলে ভুল হয়ে গেছে। এরে শতানের শতান, তোর শরম করে না, তোর লজ্জা করে না?
লজ্জা আমার? আমার কথাই তো তুমি বলছো নাকি? লজ্জা তো পেয়েছে বউ, তোমার পা ধরে বলছি, তুমি প্লিজ, তুমি প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না। তুমি চলে গেলে তো কলঙ্ক হয়ে যাবে, আর এই কলঙ্ক যদি জানাজানি হয়ে যায় তাহলে তো আমি আরেকটা বিয়ে করতে পারবো না।
ওরে বাবা রে বাবা, তুই করবি বিয়া? জেতের নাই বন্দুক, জেতের নাই গুলি, সাথে কয় আবার বিয়া? আয় তো একথা উনি অবাক।
তুমি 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 চুপ যাও, চলে যাও। আমি স্পষ্ট বুঝে গেছি তুমি সালা বুঝার মতো মাল না। চলে যেতে যাচ্ছ, চলে যাও। তুমি চলে গেলে না এই কায়কোবাদ আবার বিয়ে করে নেবে।
হ্যাঁ, হাতে কে? হাতে কোন নাই কাইকোবাত, হাতে কে?
কায়কোবাদ, কায়কোবাদ কে? আসলেই তো ভুলে ফেলেছি কায়কোবাদ কি। নিজে শান্ত কেন, অথচ কায়কোবাদ নিজেকে দিব্যি দাবি করে যাচ্ছি। তুমি তুমি দেখেছো আমি কেমন পাগল হয়ে গেছি? তুমি যদি চলে যাও না আমি একদম পুরোপুরি পাগল হয়ে যাবো। তুমি যেও না প্লিজ।
তুই হাগল হয়ে গেলে থাকতাম, যদি তোর বন্দুক আর গুলি ঠিক থাকতো, নাই তোর লগে থাকতাম না। তুই পাগল হয়ে মরে যা শতান বেড়া, তারপরে তো তোর সংসার কইতাম না।
বউ বউ বলছি কোথায় যাচ্ছ তুমি আমাকে ছেড়ে? বউ তুমি চলে যাচ্ছ, যাও, তোমাকে বাধা দেবো না। এই কায়কোবাদ না টাকা দিয়ে আরেকটা বিয়ে করে নেবে। সালা কায়কোবাদটাকে রে, এই কায়কোবাদটা তোমাকে শেষ করে দিল। সালা কায়কোবাদ কায়কোবাদ গুলে ফেলছি। বউ বলছি বন্দুকটা তো ব্যান্ডেজ করে চালানো যাবে তাই না? এই শোনো, শেষবার মতো একটা সুযোগ দাও।